Excuse me ma'am, আপনি কোথায় যাচ্ছেন?
আমি তোমার কাছ থেকে পালাইতেছিলাম।
কোথায় পালাচ্ছেন আপনি আমাকে ছেড়ে?
যার কাছ থেকে পালাইতেছি তারে ভুলে যাবো যে আমি কোথায় যাচ্ছি। ভালো।
দেখো, তুমি না বলাতে আমি তোমার সাথে সাথে চলে আসছি।
বারোটা বাজে, বাসায় যাও, বাসায় যাও।
তোমার বাস ছাড়ুক তারপর যাব।
বাস ছাড়া লাগবে না, টাটা।
তুমি আসসালামু আলাইকুম my lovely people, welcome to my another blog. আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আমরা যাচ্ছি, আমি আর আপু যাচ্ছি, আমরা দুজন যাচ্ছি হলো খুলনায়। তো খুলনায় কি করব না করব জানি না, বাট যাচ্ছি এতটুকু জানি। আপু, এই যে আমি তোমার সাথে আসলাম, হুম, তোমার কেমন লাগছে?
আমার খুব খারাপ লাগছে, কারণ আমি তোমাকে আনতে চাইনি, তুমি জোর করে আসছো।
তোমার সিটে আমি বসে বসছি না? হুম,
একে তো আইসোস, তার মধ্যে আবার ক্যামেরাটা অন করে রাখছো।
তুমি কি করতেছো সেটা আমি আমার ফ্রেন্ডদেরকে দেখাবো।
Five hours later.
তো ফাইনালি চলে আসলাম আমরা খুলনায়। বাস থেকে নেমে আমি আর আপু রিক্সায় করে চলে যাচ্ছি লিয়াপুর বাসায়। আর লিয়াপু হচ্ছে আপুর কাজিন।
এটাকে কি বলে? আমি এটা কি নিয়ে যাবো হাতে করে দেখানোর জন্য? তাহলে সুবিধা হবে না যে আমি এটা কিনতে চাই, নয়তো দেখা যাবে যে আমি কি কিনতে চাই বুঝাইতেই পারতেছি না।
এ আপু, তোমাকে দেখা যাচ্ছে না। বা আপু চলো, এগুলো নিয়ে আমরা ধান কাটতে যাই, কোনো একটা কোনো একটা খেতে যাই।
ধান কাটতে যাবা প্লিজ আমাকে দাও, আমি এটা বলে বাইর করাইছি।
Nice to meet you.
চাষি Momo Mustafa.
Hi bye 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 বাবা, আপু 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 হাই। সবাই আপুকে আমি এই বলে এইভাবে এইভাবে বোকা বানাই।
কিন্তু এটার মধ্যে তো নিশ্চয়ই কিছু একটা থাকে মাথায় আটকানোর জন্য,
কিছু একটা থাকে, হ্যাঁ, এইদিকে দেওয়ার জন্য।
নয়তো তো এটা পড়ে যাবে, তাই না?
হুম, আমরা কোথায় যাব?
আদি বলো তো আমরা কোথায় যাব? ওর বাবার ইউনিভার্সিটি। তোমার ইউটিউবে দিয়ে দিও, আদির বাবার ইউনিভার্সিটি যাই আমরা।
সারাদিন এত রোদ আর এত গরম ছিল যে বাসা থেকে বের হওয়াটা একেবারেই অসম্ভব হয়ে পড়েছে। তাই আমরা সন্ধ্যার পরে আমরা সবাই মিলে বের হয়েছি। আর কোথায় বের হয়েছি সেটা তো আপনারা জেনেই গিয়েছেন অলরেডি। আমরা যাচ্ছি আদির বাবার ইউনিভার্সিটি, মানে খুলনা ইউনিভার্সিটি। ইউনিভার্সিটি অথবা স্কুল কলেজের আশেপাশে বিভিন্ন ধরনের লাচ্ছি বা শরবত পাওয়া যায়, it's normal. আর খুলনা ইউনিভার্সিটির আশেপাশে দেখলাম অনেকগুলো শাড়িতে দোকান, আর সবগুলোতে বিভিন্ন ধরনের শরবত পাওয়া যায়, একেবারেই ফ্রেশ ইনগ্রিডিয়েন্টস দিয়ে বানানো হয়। আর সবচাইতে মজার বিষয় কি জানেন, এই শরবতগুলো স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি পাওয়া যায়। তো বন্ধুরা, আমরা তো গিয়ে এই মজাদার শরবতটা ট্রাই করে আসলাম। আপনারা কবে যাচ্ছেন এই মজাদার শরবত টেস্ট করার জন্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু অনেক রাত হয়ে গেল আর আমরা এখন বাসায় চলে যাব। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।